নমস্কার বন্ধুরা, আমি শিবানী, shibani Cooking kitchen। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সুস্বাগত। আজকের একটা আপনাদেরকে নতুন রেসিপি দেখাতে যাচ্ছি। রেসিপিটা হলো, আমি বেশ কিছু তেলাকুচুর পাতা কুচিয়ে নিয়েছি। দেখুন, তেলাকুচুর পাতা বেশ কিছু নিয়ে নিয়েছি, কুচিয়ে নিয়েছি। তার সঙ্গে আমার রসুন আছে, তার সঙ্গে আমার কাঁচা লঙ্কা আছে, ওর সঙ্গে আমার পেঁয়াজ আছে, মানে দুটো পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। ওর সঙ্গে আমার একশোর মতন আমার তেলাকুচোর পাতা আছে। ওর সঙ্গে আমার আছে স্বাদ মতন লবণ, হলুদ পাউডার হাফ চামচে, লঙ্কা পাউডার এক চামচে, জিরে পাউডার এক চামচে। ওর সঙ্গে আছে আমার একশো গ্রাম বেসন, ওর সঙ্গে আছে আমার একশো গ্রাম ময়দা, সরি ময়দা নয়, চালের গুঁড়ো, সরি চালের গুঁড়ো একশো গ্রাম আছে। এটা যতটা লাগবে আমি ততটা দেবো বেসনের সঙ্গে। তারপরে আমি রেসিপিটা আপনাদেরকে দেখাবো। তা চলুন রেসিপিটা আমি কিভাবে বানাবো। তেলাকচুর পাতা দিয়ে পকোড়া হবে, তো রেসিপিটা আমি কিভাবে বানাবো। তেলাকচুর পাতা আপনারা অনেক রকম করেই খান, তো আমারও চ্যানেলে অনেক রকম করেই আছে তেলাকচুর পাতা রেসিপি। তো আজকের একটা ফিরে একটা নতুন তেলাকুচুর পাতা রেসিপি দেখাতে যাচ্ছি। চলুন রেসিপিটা কিভাবে বানাবো আপনাদেরকে আমি দেখাবো। আর এই এই রেসিপিটা চায়ে বলো, এমনি নাস্তায় বলো, সব কিছুতেই খাওয়া যাবে। সকালে বিকালে চায়ের সঙ্গে খাওয়া যাবে। অতি স্বাস্থ্যকর জিনিস, খুব ঠান্ডা জিনিস, এতে পেট ঠান্ডাও খুব করে। তো চলুন তেলাকুচুর পাতার পাকোড়ি কীভাবে আমি বানাবো সেটা আপনাদেরকে তুলে ধরবো। তো দেখুন, আমি বেসন তো নিয়ে নিয়েছি, ওর সঙ্গে আমি যে চালের গুঁড়ো বলেছিলাম, আমি চালের গুঁড়ো হাফ পার্সেন্ট নিয়ে নিচ্ছি। হাফ পার্সেন্ট চালের গুঁড়ো আমি নিয়ে নিলাম। এর সঙ্গে আমি বেকিং সোডা হাফ চামচে নিয়ে নিলাম। এরপরে আমি মশলা, লঙ্কা পাউডার, হলুদ পাউডার, জিরে পাউডার, স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিলাম। এর সঙ্গে এবার আমি দেখুন রসুন দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ দিয়ে এটা মিক্স করব। এবারে এটা এবার আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করে আপনাদেরকে দেখাবো। আমি অল্প অল্প জল দিয়ে এটা মিক্স করে নেব। অল্প অল্প জল দিয়ে মিক্স করে নেব, তারপরে আপনাদেরকে দেখাবো। বেসন আর চালের গুঁড়ো আমি মিক্স করে নিয়েছি। এরপরে আমি পাতাটা অ্যাড করব।
তেলাকুচোর পাতাও অ্যাড করে দিলাম। এটা মিক্স করে আপনাদেরকে দেখাবো। দেখুন আমি সব মাখিয়ে নিয়েছি, পাঁচ মিনিট রেস্টে রাখবো, তারপরে আপনাদেরকে ভেজে দেখাবো। দেখুন আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি, বেশ কিছু তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি পকোড়িগুলো ভাজবো, তারপরে আপনাদেরকে দেখাবো। তেল আমার গরম হয়ে গেছে, এরপরে আমি ছোট ছোট করে ভাজছি, একদম পকোড়ির মতন ছোট ছোট হবে। ছোট ছোট করে আমি বেশ কিছু ভেজে নেবো, তারপরে আপনাদেরকে দেখাবো। তো আমি তেলের মধ্যে বেশ কিছু দিয়ে দিয়েছি, এবার আমি ভালো করে ফ্রাই করে নেবো এটা উল্টে পাল্টে, তারপরে আপনাদেরকে দেখাবো। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এরপরে আমি তুলে নেবো, তারপরে আপনাদেরকে দেখাবো। দেখুন আর একবার আমি দিয়েছি, তারপরে আপনাদেরকে দেখাবো। এটা হয়ে গেলে আপনাদেরকে দেখাবো। এটাও আমার হয়ে গেছে, একেও আমি এবারে নাববে নেবো, মানে সবকটা ছেঁকে তুলে নেবো, তারপরে আপনাদেরকে দেখাবো। দেখুন আমি সব ভেজে নিয়েছি, আর আমি লিকার চা খাই বলে লিকার চাও নিয়েছি। এটা সকালের চায়ও খেতে ভালো লাগবে কিংবা বিকালের চায় খেতে ভালো লাগবে। তো দেখুন আমি কীরকম ভেজেছি, দেখুন ঠিক এই রকমই হবে, আপনাদের চায়ের সঙ্গে জমে যাবে এটা। তো পারেন যদি আপনারা ঠিক তেলাকুচোর পাতা এইরকম করে খাবেন বিকালে চায়ের সঙ্গে, আর বিস্কুট ফিস্কুট কিছুই লাগবে না, চায়ের সঙ্গে এটা খেতে খুবই ভালো লাগবে। তো আশা করি আমার রেসিপিটা ভালো হয়েছে। নমস্কার বন্ধুরা, আবার আসবো কোন দিন নতুন কোনো ভিডিও নিয়ে। যদি ভালো হয় আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি খারাপ হয় তাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বলে আমার ভিডিও বন্ধ করছি। নমস্কার, আশা করি আপনারা আমার পাশে থাকবেন।